নমস্কার, আশা করছি সকলে ভালো আছেন। I am Bikram Dere and this is our channel Batirek. আজ একটি বিশেষ দিন, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে একটা বই খুলে বসেছিলাম। যে বইটি পড়ছি সেটি হলো ডক্টর সবিতা চক্রবর্তীর লেখা অনামিকা ভাবছেন। এই বইটিতে অনামিকা রাজনৈতিক, সামাজিক এবং বহু সমাজে ঘটে চলা বিষয় নিয়ে ভাবনা চিন্তা করছেন, যেগুলি থেকে আমরা জীবন চালনা করার রসদ পেতে পারি। তো যে কথা বলছিলাম, আজ যে বিশেষ দিন সেটি হলো আজ পারিবারিকভাবে আমার ছোট ভাইপোর অন্নপ্রাশন। প্রায় একটা গল্প পড়ে নিয়েছি, এবারে তাহলে চলুন নিচে নামা যাক। বাড়ির নিচে নেমেই আমি আমার প্রিয় জায়গা শিবতলাতে চলে এসেছি। এটা হলো আমাদের শিবতলা, আমাদের একদম বাড়ির পাশেই। এখন আমি বসে আছি শীতলা মন্দিরে এবং যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো একটি শিউলি গাছ। অনেক ফুল পড়ে আছে নিচে, চলুন কয়েকটা কোড়াই। আজকে যার দিন সে দেখলাম তার মাকে সঙ্গে নিয়ে পুজো দিতে এসেছে শীতলা মন্দিরে। ইনিই হলেন তিনি যার আজ অন্নপ্রাশন। দেখুন আজ প্রথম ভাত খাবে বলে যেন মুখে হাসি ধরছে না। ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন। এটি হলো আমাদের গ্রামের শীতলা মন্দির। আপনারা যদি ডান দিক থেকে দেখেন তাহলে প্রথমে আছে দেবী মনসা, তারপরে আছে দেবী শীতলা, তারপরে আছে বাবা পঞ্চানন্দ, তারপর আছে মঙ্গলচণ্ডী এবং তারপর আছে ওলাইচণ্ডী এবং নিচে বহু শিলামূর্তি আছে। সামনে আছে শালগ্রাম শিলারূপী নারায়ণ, এছাড়াও আছে মহাদেব ও দুর্গা। চলুন, পুজো দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। এটি হলো একটি বটগাছ। আমাদের এখানে একটি প্রাচীন বটগাছ ছিল, কিন্তু সেটি আজ থেকে প্রায় 10 থেকে 12 বছর আগে কাটা পড়ে এবং এটিও প্রায় সেই সময়ই লাগানো হয়। আমার হাতে এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো বটগাছের ফল। শুধু একবার চিন্তা করুন, এই ছোট ফল থেকে কত শত বটগাছ জন্ম নিতে পারে। এখন আপনারা যেটা দেখছেন এটা হলো আমাদের এখানে রক্ষাকালী মন্দির, যেটি চৈত্র মাসের তৃতীয় শনিবারে পুজো হয় এবং আপনাদেরও এই বছর রক্ষাকালী পুজো দেখাবো। আমার বৌদি যেই মন্দিরে এখন পুজো দিতে উঠল এটি হলো আমাদের শিব মন্দির। যদিও এটি শিব মন্দির, তবুও এর সামনে রাম, সীতা এবং হনুমানের মূর্তি করা আছে। যদিও কী কারণ সেটি জানা নেই।
মন্দিরের সংস্কার করার জন্য সিমেন্টের আঁকিবুকিগুলি পরিবর্তন করা হলেও কাঠের গায়ে যে আঁকিবুকি ছিল, মানে যে নকশা ছিল, সেগুলির আর পরিবর্তন করা হয়নি। দেখুন কত সুন্দর সেই যুগের ডিজাইন। চলুন এবারে আপনাদের মন্দিরের ভেতরটা দেখাই। এটি হলো মন্দিরের গর্ভগৃহ। ওই যে দূরে একটা কাঠ দেখতে পাচ্ছেন, ওইটা হলো জল ঝাড়া রাখার জায়গা। ওখান থেকেই জল টিপ টিপ করে সারা বছর মহাদেবের মাথায় পড়তে থাকে। পুরোহিত মশাই এখানে পুজো শুরু করে দিয়েছেন। চলুন, পুজো শেষ হয়ে গেছে। এটা হলো দেবী ষষ্ঠীর বেদি। চলুন এটাকে দর্শন করে বাড়ি ফিরি। ফিরে এসেছি বাড়ি। এবারে চলুন আপনাদের কিছু আমার প্রিয় জিনিস দেখাই। এটা হলো একটি অপরাজিতা গাছ। এই গাছটার একটা ইতিহাস আছে। এই যে এই গাছটা ধরুন আজ থেকে প্রায় 5 থেকে 7 বছর আগে লাগিয়েছিলাম। যখনই গাছটাকে কাটতাম গড়াটা শুধু রেখে দিতাম এবং সেই গড়া থেকেই নতুন গাছ আবার হয়ে যেত। এখনও হয়ে চলেছে। এটা হলো একটি রাসফুলের গাছ। আপনারা কী নামে চেনেন জানি না, কিন্তু আমাদের এখানে এটাকে রাসফুলই বলে। তার পাশেই আছে একটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন রথের মেলা থেকে কিনে এনে লাগিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছেন একটা বাহারি গাছ। এই গাছটা আমি হচ্ছে যখন ক্লাস 7-এ পড়তাম তখন আমি একজনদের বাড়ি থেকে একটা ডাল ভেঙে এনে লাগিয়েছিলাম। এখন কত বড় হয়ে গেছে। এই গাছের নিচেই লাগিয়ে রেখেছে একটা কালমেঘ গাছ, বাচ্চাদের প্রয়োজন পড়ে তাই জন্য লাগানো আছে। এবার আপনাদের যেই গাছটা দেখাবো সেটা হলো একটি জবা গাছ। এটা আমার সবচেয়ে প্রিয় গাছ বলতে পারেন। এটা আমি ক্লাস 3 কিংবা 4-এ যখন পড়ি তখন লাগিয়েছিলাম। এই জবা গাছের নিচে লাগানো আছে একটা বেল গাছ। জবা গাছের আওতার জন্য বেল গাছটা ঠিকঠাক বড় হতে পারেনি। এটা হলো একটি বেল ফুলের গাছ। আপনাদের বলছিলাম না শিবতলা একদম আমাদের বাড়ির পাশেই, এটাই হলো শিবতলায় যাওয়ার রাস্তা। দেখতে পাচ্ছেন দূরে শিব মন্দিরটা। চলুন এবারে আপনাদের আর একটা গাছ দেখাই। এটা হলো একটি আকন্দ ফুলের গাছ। এটা আমি এনেছিলাম ঝিকিরা থেকে। আমি তো ঝিকিরা হাই স্কুলের ছাত্র, আমি সেখানেই পড়তাম। ওখান থেকে বাড়ি ফেরার পথে খাঁ পুকুর বলে একটা পুকুর আছে, সেই পুকুরের ধারেই অনেক আকন্দ ফুলের গাছ ছিল। সেখান থেকেই একটা তুলে এনে লাগিয়েছিলাম। দেখতে দেখতে কত বড় হয়ে গেছে গাছগুলো। এখন বাজে সকাল 11টা। স্নান করে এসে দেখলাম জেঠিমা পায়েসের প্রস্তুতি শুরু করে দিয়েছে। জেঠিমা পায়েস করছে। এটা হলো আমার জেঠিমা, যিনি পায়েস করছেন।
চলুন, এদিকে পায়েস হয়ে গেছে, আর এদিকে আমার মা গায়ে হলুদের জন্য হলুদ বেটে নিয়েছে। এবারে চলুন গায়ে হলুদ দেখা যাক। এদিকে ছোট্ট তানিশের গায়ে হলুদ পর্ব শুরু হয়ে গেছে, মন্দিরে বসে আছে। গায়ে হলুদের শেষে এবারে আমরা যাব স্নান করাতে, কিন্তু স্নান করানোর আগে আমাদের কুলদেবী অর্থাৎ আমাদের ডেঁড়েপাড়া কুলদেবী লক্ষ্মী মন্দিরে আগে প্রণাম করিয়ে আনবো। দেবীর থেকে আশীর্বাদ নিয়ে তারপরে আমরা যাব শিব মন্দিরে। শিব মন্দির থেকে আমরা যাব শিব পুকুরে। এটা হলো আমাদের কুলদেবী, এটা হলো দেবী গজলক্ষ্মী। দেবীর থেকে আশীর্বাদ নিয়ে এবারে আমরা সকলে যাব শিব মন্দিরে, শিবতলায় যাব। সেখান থেকে শিব মন্দিরে, কালী মন্দিরে এবং শীতলা মন্দিরে আশীর্বাদ নিয়ে আমরা যাব শিব পুকুরে। চলুন সকলে শিব পুকুরে চলে এসেছি। এটি হলো খাঁপাড়া শিব পুকুর। আমাদের ডেরেপাড়ারও তিনটি পুকুর আছে, একটা বড় পুকুর, একটা খানা পুকুর আর একটা খিড়কি পুকুর। সেই সম্বন্ধে আপনাদের ডিটেলে পরে কোনো দিন জানাবো। বাড়ি ফিরেই আমি সবার প্রথম যেখানে রান্না হচ্ছে সেখানে একটু ঢু মারতে চলে এসেছি। কড়াতে এখন লাউ শাকের ডাঁটা সেদ্ধ হচ্ছে, আর যিনি বসে আছেন তিনি হলেন আমার বৌদির বাবা, মানে আমাদের মেসোমশাই। আর ওই দূরে গোলাপি কালার টি শার্ট পরে যিনি বসে আছেন উনি হলেন আমার বাবা। রান্নাটা হচ্ছে আমাদের দুয়ারে। দুয়ার বলতে বোঝায় আপনার বেডরুম, বেডরুমের পরে যে দালান, দালানের পরে আর একটা স্পেস থাকে, সেটাকে বলা হয় দুয়ার। এখন প্রায় দুয়ার দেখাই যায় না। ওইদিকে তরকারি হচ্ছে, আর এইদিকে আমি চলে এসেছি ভাত রান্নার কাছে। এখানে ভাত রান্না করছে আমরা একটা কাকিমা। কাকিমার নাম হচ্ছে ডলি কাকিমা। আমি ভিডিও করছি দেখে কাকিমা প্রচুর হাসছিলেন। এখন বাজে দুপুর 12টা, আর এদিকে চলছে মাংস রান্নার প্রস্তুতি। মাংস রান্নার জন্য এখানে মশলা কষানো হচ্ছে। চলুন খানিকক্ষণ পরে এসে দেখছি যে মাংস প্রায় হয়ে এসেছে।
ওইদিকে মাংস হতে থাক, আর এইদিকে আমি চলে এসেছি ওকে অন্নপ্রাশন খাওয়া দেখতে। এই আমি বসে আছি, বসে বসে এখানে একটু ফুল সাজাচ্ছিলাম। সাজানো গোছানো জিনিস দেখতেও খুব ভালো লাগে, আর নিজের জীবন হোক বা অন্যের থালা, দুটোই সাজাতে ভালো লাগে। চলুন কী কী মেনুতে আছে আপনাদের দেখাই। প্রথমেই আছে প্রসাদ, জল, চাটনি, স্যালাড, ডাল। এখানে আছে কাতলা মাছের কালিয়া, চিংড়ির মালাইকারি, মিষ্টি, পায়েস, পাঁপড়। আর ওখানে আছে তিন রকমের ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা। আমাদের এখানে লোকাচার নিয়ম অনুযায়ী মামা প্রথমে তার ভাগনাকে মুদ্রা দিয়ে পায়েস খাওয়াবে এবং তারপরে রূপোর চামচ এবং রূপোর বাটিতে পায়েস খাওয়াবে। খুব সুন্দরভাবে মুখভাত সম্পূর্ণ হলো। এখানে হলো সেই গেমটা, যেখানে বাচ্চা কী নেবে সেটা দেখা হয় এবং তার উপরে নির্ভর করে যে বাচ্চা বড় হয়ে কী হবে। এখানে খেলনা ছিল, বই ছিল, খাতা ছিল এবং এখন যেটা অপরিহার্য মোবাইল ছিল। যদিও শেষ পর্যন্ত কিছুই নেয়নি, ছেলে কি হবে কি জানি। অনুষ্ঠান খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। তাহলে আজকের মতো বিদায় নিই, ভ্লগটা এখানেই শেষ করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।